আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি তারা এখন বলছে যে তারা নির্বাচনে যায়নি, তাদেরকে নির্বাচনে নেওয়া হয়েছে, জোর করে নেওয়া হয়েছে। মানে ইন্টারনেট বন্ধ হয়নি, বন্ধ হয়ে গেছে। মানে এই ধরনের কথাবার্তা আর কি। এমনি এমনি বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়া লাগে না। মানে ওরা ওদেরকে নির্বাচনে জোর করে নিয়েছে, ওরা যায়নি, এটাই বলেছে। ধরে নিলাম দু হাজার চোদ্দো সালে আপনাদেরকে জোর করে নিয়েছে জাতীয় পার্টির যে চেয়ারম্যান এরশাদ, ওনাকে জোর করে নিয়েছে, সিএমএসে ভর্তি করেছে, ডিজিএফআই জোর করে নিয়ে ভর্তি করে ওনাকে জোর করে রাজি করেছে বা চাপ প্রয়োগ করেছে। কিন্তু আঠারো এই দু হাজার চব্বিশ সালে আপনাদেরকে জোর করেছে, আওয়ামী লীগ আপনাদেরকে গনেছে বা গণে, তাহলে আপনারা কেন নির্বাচন বয়কট করেননি? এবং আপনারা ইন্ডিয়াতে গিয়ে গেলেন, যাওয়ার আগে অনেক কথা বললেন, আবার আসার পরে সেই মানে বলছেন যে আমরা আপনারা নির্বাচনে যাবেন। তো কত আর ছলছাত্রী বাটপারি করবেন? এবং এই যে আপনাদের যে চুন্নু, মুজিবুল হক চুন্নু, ওনার পোস্টার তো এখনও আছে এলাকায়। কাকে সমর্থন করেছেন এবং মন্ত্রিত্ব পদ চেয়েছেন আপনারা, মানে বাগাবাগি, মানে কয়টা আসন আপনাদের লাগবে, কয়জন মন্ত্রী লাগবে, ওইগুলো আপনারা চেয়েছেন। ওটির জন্য একটু বিরোধিতা করেছেন। এবং সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি বলেছেন আপনারা আলাদাই থাকেন, একটু দূরে থাকেন, তাই আপনারা দূরে ছিলেন। তো এর জন্য আপনারা কিছু প্রতিবাদ করেছেন। কিন্তু আপনারা তো সেই আওয়ামী লীগের দোসরই। তো জাতীয় পার্টির বর্তমান কে চেয়ারম্যান, এটা আমাকে ইন্টারনেটে সার্চ দিয়ে বের করতে হয়েছে এখন, মানে জি এম কাদের, যার সকালে একটা কথা বলে, দুপুরে একটা কথা বলে, রাতে একটা কথা বলে, তা আবার ঘুম থেকে উঠে উনি যে কি বলেছে মনে নেই, তা আবার নতুন করে বলে। এই হচ্ছে এই জি এম কাদেরের অবস্থা। ওনার ভাইও এরকমই ছিল যে এরশাদ সাহেব ভদ্র মানুষ, ও ভদ্র অভদ্র জানি না, উনিও স্বৈর শাসকই ছিল। তবে যতটুকু শুনেছি অনেকে বলে ভদ্র অভদ্র, অর্থাৎ একটা মানুষ তার হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় না, ভদ্র অভদ্র মিলিয়ে। তবে উনি স্বৈরশাসকই ছিল, তবে রাষ্ট্রের জন্য কাজ করেছে, ভালো কাজও করেছে স্বৈরশাসক হলেও। তবে এই ইয়া জাতীয় পার্টি এখন যে এই ধরনের কথা বলছে, সে কি মানে মানুষের সহানুভূতি চাচ্ছে? মানে বর্তমান যে দল হেফাজত, তারপর হচ্ছে চরমোনাই, বিএনপি এবং ছাত্র জনতার যে সমন্বয় যে কমিটি, এদের কি সহানুভূতি আশা করছে বা সহানুভূতি পেতে এরকম করছে? তো আর বাকি যে দলগুলো এখন দাঁড়িয়ে আছে, যারা আন্দোলন করেছে, আন্দোলনে অনেক অগ্রণী ভূমিকা পালন করেছে, তারা মনে হয় আমার জাতি, আমার মনে হয় জাতীয় পার্টির এই খেলা দেখছে না, হয় ওকে কিছু বলছে না কেন? ও তো আরেকটা, ওদের কারণেই তো আজকে এই স্বৈরশাসক, মানে ওরা একক আধিপত্য তৈরি করতে পেরেছে bangladesh-এ, এ এদের কারণে। ওরা মানে পুলিশ প্রশাসন অন্যান্য যারা অন্যায় করেছে তার চেয়ে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ বলতে পারেন এই জাতীয় পার্টি অন্যায় করেছে। তারাই তো বিরোধী দল মাঠে ছিল। তো এখন তাদের কি করা উচিত? তাদের কোনো সহানুভূতি দেখানো উচিত না। রাজনীতি মাঠে তারা যেন থাকতে না পারে, তাদেরকে আমি বলবো যে নিষেধাজ্ঞা দরকার নেই, তারা যাতে কোনো নমিনেশন দাখিল করতে না পারে। ওরা যাতে একটা দল আছে, টিম আছে, ওদেরকে একেবারে জাতি থেকে বিভাজন করা যাবে না, না হয় এটা bangladesh-এ বিশৃঙ্খল একটা অবস্থা তৈরি হবে। তারা তো bangladesh-এরই নাগরিক, তা তাদের, তারা যাতে আর নির্বাচনে না থাকতে পারে, তারা যে নির্বাচনমুখী না হতে পারে, তার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাদের ব্যক্তিগতভাবে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা দিতে হবে, দলের ওপর নয়। তাদের দল যদি নতুন কেউ এমন শুদ্ধ থাকে, শুদ্ধতার মধ্যে থাকে, ভালো লোক থাকে, নিষ্ঠাবান লোক থাকে, তারা ধরবে, হাল ধরবে, কিন্তু তাদেরকে নির্বাচন করতে দেওয়া যাবে না। তারাও কিন্তু সেম অপরাধী। যদি পুলিশ প্রশাসন বা আওয়ামী লীগের তারা যদি অপরাধী হয়ে থাকে, তারাও কিন্তু সেম অপরাধী, তাদেরকে ছাড় দেওয়া যাবে না। তাদের, তারাও কিন্তু সেই ছত্রছায়া, তারা কিন্তু সেই সাপোর্ট করেছে বা সমর্থন করেছে। একটা মানুষ কিন্তু সমর্থন পেলে অনেক অন্যায় অত্যাচার করতে পারে, আর তাদের, তারাই এই অন্যায় অত্যাচারের পেছনে কিন্তু তাদের বড় সমর্থন ছিল, যতই সে বলুক আর না বলুক। এখন মানে মানুষের সহানুভূতি, মমতা, আবেগ এগুলো নিয়ে তারা খেলা করতে চাচ্ছে আর কি। তবে এই আবেগের, এই সহানুভূতির কোনো প্রশ্রয়, আশ্রয় এরা যেন না পায়। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।